যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশনায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যদা যদাই ধর্ম অর্থাৎ যখন ধর্মের অধপতন ঘটে আর অধর্মের অভ্যুত্থান হয়, তখন ভগবান কৃষ্ণ যুগে যুগে অবতরণ করেন। কেন? পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম, সাধুদের রক্ষা করার জন্য আর দুষ্কৃতকারীদের ধ্বংস করার জন্য। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান প্রত্যেক যুগে তিনি অধর্মকে ধ্বংস করার জন্য, অধর্মের বিষ বৃক্ষের মূলে কুঠারাঘাত করার জন্য তিনি যুগে যুগে বিভিন্ন অবতারে আসেন। তার যে দশম অবতার আছে, সেই দশম অবতারের বাইরে অনেক অবতার আছে। আমরা সবচেয়ে উল্লেখযোগ্য অবতারদের যেটা চিনি, শ্রীরামচন্দ্র। জয় সিয়াপতি রামচন্দ্র ভগবান কি। তিনি ত্রেতা যুগে রামচন্দ্র রূপে এসে রাবণের ন্যায় সেই বিখ্যাত রাক্ষস রাজ, অধর্মের মূর্ত প্রতীক, তাকে তিনি সমূলে উৎপাটন করেছিলেন। পরবর্তীকালে তিনি কৃষ্ণরূপে তিনি শিশুপালকে ধ্বংস করেছিলেন, তিনি হিরণ্যকশিপুকে ধ্বংস করেছিলেন নৃসিংহ রূপে। হ্যাঁ, তিনি এরকম বহু বহু রূপে অনেক অসুরদেরকে তিনি সংহার করেছিলেন প্রয়োজনে।
শিশুপাল দন্তবক্রকে হত্যা করলেন, তিনি জরাসন্ধকে ভীমের দ্বারা বধ করালেন, তিনি তার সুদর্শনের দ্বারা আরো কত বড় বড় অসুর রাক্ষসদেরকে সমূলে শিরচ্ছেদ করেছিলেন। কেন? কারণ ধর্ম সংস্থাপনের জন্য তিনি আসেন। কলিযুগে কি হবে আমি ডিটেলসে যাচ্ছি না, আমার মূল আলোচ্য বিষয় কল্কি, আমি সেদিকে চলে আসছি। তাহলে কলিযুগে কি হবে? কলিযুগে কে আসবেন? কেন কলিযুগে তো এসেছেন মহাপ্রভু। কলিযুগে চৈতন্য মহাপ্রভু তো প্রচ্ছন্ন অবতার। মহাপ্রভু কোনোদিন তো বলেননি আমি ভগবান। তিনি রাধাকৃষ্ণের মিলিত তনু সাক্ষাৎ ভগবান, কিন্তু তিনি ভক্তরূপে এসেছিলেন। ভক্ত যে ভগবানকে প্রেম নিবেদন করে কতটা সুখী হন সেটা অনুভব করার জন্য তিনি চৈতন্য রূপে এসেছিলেন। আর গদাধর তিনি স্বয়ং রাধারানী, পঞ্চতত্ত্বের গদাধর তিনি রাধারানী, তিনি সচক্ষে দেখতে এসেছিলেন ভক্তিভাবের তার যে প্রেম, প্রেমের যে স্বাদ সেটা অনুভব করার জন্য, তিনি সচক্ষে দেখার জন্য। এইভাবে তারা এসেছিলেন। কলিযুগের প্রকট অবতার হচ্ছেন জগন্নাথ, পুরীধামে জগন্নাথ মহাপ্রভু প্রচ্ছন্ন অবতার, আর জগন্নাথ হচ্ছেন প্রকট অবতার। এই কলিযুগে আরেকটা অবতার আসবেন, ক্ষমা করবেন। কিছু ব্যক্তি তারা বলে দিয়েছেন মহাগণনা করে, জ্ঞানী পণ্ডিত তারা, আমি তো এক মূর্খ, আমি আর কি বলতে পারি। সেই জ্ঞানী পণ্ডিতেরা অলরেডি বলে দিয়েছেন যে কল্কি জন্ম নিয়েছেন। কল্কির বাপের নাম জানে কি জিজ্ঞেস করুন তো ওরা। কল্কি তিনি যে আসবেন ভবিষ্যোত্তর পুরাণে, কল্কি পুরাণে, শ্রীমদ্ ভাগবতমে বর্ণনা করা আছে। বিহারের, মনে রাখবেন এই কথাটা খুঁটিয়ে দেখুন আসলে এটা মিলছে কিনা, বিহারের সম্বলপুরে জন্মগ্রহণ করবেন। পিতার নাম হবে বিষ্ণু যশা, মায়ের নাম হবে প্রভাবতী দেবী। তিনি জন্মগ্রহণ করবেন, কবে করবেন? দেরি আছে। কত দেরি? কলিযুগের আয়ু কত? 4,32,000। কলিযুগের আয়ু 4,32,000 বছর, সবে মাত্র 5,000 প্লাস। এখন ধ্বংসের কি দরকার? এখন 10,000 বছর, আগামী 10,000 বছর ধর্মের প্লাবন ঘটবে। হ্যাঁ, ভাগবত পড়ে না এরা, যারা এখানে বলছে, কার কথা বলছি? সেই কি নৃসিংহ প্রসন্ন নাকি, যিনি ইউটিউবের থামলেনে লিখে দিয়েছেন রামচন্দ্র মাংস ভক্ষণ করতেন। মূর্খতার মূর্ত প্রতীক। এই মূর্খদেরকে এরা ফলো করে। হ্যাঁ, রামচন্দ্র সাক্ষাৎ ভগবান।
হ্যাঁ, তখনকার দিনে প্রথা ছিল কাউকে রাজা হতে গেলে তার খালি হাতে জঙ্গলে গিয়ে একটা যুবরাজকে একটা সিংহ বাঘের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে, যদিও বেঁচে ফিরে আসে তাহলে রাজসিংহাসনে বসবে, এটা ছিল। তাই বলে রামচন্দ্র মৃগয়া করতে যাননি, মূর্খতার মূর্ত প্রতীক না কালী প্রসন্ন সিংহ। আর সবার নাম বলছি না, কারণ এই মূর্খটার নাম বলাটা খুবই জরুরি। বয়সটা বেড়েছে, আরে বয়সই, শরীরের কত বয়স বেড়েছে এটার কেন প্রাধান্য দিচ্ছেন? 1 কোটি বছর 2 কোটি বছর আয়ু, আত্মার মৃত্যু নেই। গীতায় বলা আছে ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নয়ং ভিত্তা ভূত্তা ভবিতা বান ভূয় অজনিত্য শাশ্বতয়ং পুরানো না হন্যতে হন্যমান শরীরে। আত্মার মৃত্যু নেই, তার জন্ম নেই, সে পুনঃ পুনঃ উৎপত্তি হয় না, তার জলে শুকানো ভেজানো যায় না, আগুনে পোড়ানো যায় না, অস্ত্রে কাটা যায় না। অমর সোল, আমাদের যে আত্মা, আমরা সবাই অমর, আমাদের মৃত্যু নেই। এমনও হতে পারে দেখা যাচ্ছে একটা ছোট্ট 5 বছরের বাচ্চা ওই 180 বছরের বৃদ্ধের থেকেও বয়সে বড়। কি করে বুঝবেন? বুঝতে পারবেন না, কারণ ওনার 80 বছর, ওনার 70 বছর যখন বয়স ছিল, যার এখন 5 বছর বয়স, তখন তিনি মারা গিয়েছিলেন, গিয়ে আবার জন্মে 5 বছর বয়স হয়ে গেছে, মানে ওনার থেকে অনেক বড় উনি, শুধু শরীরটা এখন ছোট। তো এইভাবে তার কত বয়স হয়েছে বাহ্যিক বয়স বিচার করে বিচার করবেন না, ভুল ধারণা আপনার। কারণ গীতায় বলা হচ্ছে জাতস্য ধ্রুবং মৃত্যু, ধ্রুবং মৃত্যু জাতস্য চ। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, যার মৃত্যু হয়েছে তার জন্ম হবে। হ্যাঁ, মরলেই জন্মাতে হবে, বারবার জন্ম হচ্ছে। আব্রহ্ম ভুবনল্লোক পুনরাবর্তিন অর্জুন মামুবিত্ত পুনর্জন্ম দুঃখালয় নবিদ্যতে। অর্জুনকে কৃষ্ণ বলেছিলেন যখন যুদ্ধক্ষেত্রে যে অর্জুন তুমি যুদ্ধ করতে চাচ্ছ না, এদেরকে মারতে চাচ্ছ না, আরে এই জীবই কখনো দেবতা, কখনো মানুষ, কখনো পশু, কখনো পাখি, কখনো নিকৃষ্ট জীব হয়ে জন্মগ্রহণ করে তার কর্মের প্রভাবে। হ্যাঁ, দেহের মৃত্যু নেই, আর দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু হয় না। গীতা এটাও বলা আছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণতি নরপরানি তথা বিহায় জীর্ণন নানি সংযতি নবানি দেহি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণতি নরপরানি, যেমন একটা পুরানো বস্ত্র ছিন্ন হয়ে গেলে তাকে পরিত্যাগ করে যেমন আরেকটা বস্ত্র পরিধান করা হয়, তেমনি আমাদের শরীর, আত্মা, এই শরীর অকেজ বৃদ্ধ হয়ে গেলে একে পরিত্যাগ করে আরেকটা নতুন শরীর পরিধান করে, তার কর্মের উপর নির্ভর করে। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরানি তথা বিহায় জীর্ণান্ন নানি সংজাতি নবানি দেহি।
আর একটা নতুন দেহ পরিধান করে নেই আত্মা। আমাদের কারোর মৃত্যু নেই, সম অমর। কেন? আমরা ভগবানের অবিচ্ছেদ্য অংশ, আমাদের মৃত্যু নেই, শুধু দেহটা পরিবর্তন হয় মাত্র। আমার দরবারের ভিডিওগুলো দেখবেন, কোনো কোনো প্রেত 150 বছর ধরে রয়েছে, তার বাড়ি থেকে তাকে তুলে এনে তার মুক্তির ব্যবস্থা করা হচ্ছে। ওর বাড়িতে থেকে ওর পিতৃদোষ তৈরি করেছে, যার জন্য ভুগছে। কেউ 200 বছর আগে মারা গিয়েছে, মুক্তি হয়নি। একজন ব্যক্তি ব্রেন টিউমারে মারা গিয়েছে, তাকে তুলে আনা হয়েছিল, সে কাঁদছে। কেন? 70 বছর আগে মারা গিয়েছে, কেন? যে আমার কে মুক্তি দেবে বল, আমি কি কষ্ট পাচ্ছি। তার গীতা শুনে মুক্তির ব্যবস্থা করা হচ্ছে। এখানে ডাকা হয়, প্রেতেদের ক্লাস দেওয়া হয় এখানে, যাতে তাদের ওই প্রেতজনি থেকে মুক্তি হয়। অর্থাৎ আত্মার মৃত্যু নেই, শরীরটা পরিবর্তন হয়েছে মাত্র। তাই আমি যে প্রসঙ্গে এলাম, ওনার কত বয়স হয়েছে সেটা বড় কথা নেই, বাহ্যিক বয়স, আত্মা অনেক পুরানো। তো যাই হোক, কল্কি এখন জন্মগ্রহণ করেননি। কেন জন্মগ্রহণ করেননি? তাকে জন্মাবার সময় এখন আসেনি। তার জন্মাবার যে প্রয়োজন, জরুরত, সেটা এখন আসেনি। কারণ আগামী 10,000 বছরের মধ্যে ধর্মের প্লাবন ঘটবে। এই জগতে ধানের মধ্যে চাল থাকবে না, সর্ষের মধ্যে তেল থাকবে না, ডাবের মধ্যে জল থাকবে না। নিজের ভাই নিজের বোনকে বিবাহ করবে 7 বছর বয়সে, আর 10 বছর বয়সে সন্তান উৎপাদন করবে, আর 20 বছরে বৃদ্ধ হবে, 22 বছরে মারা যাবে, 25 বছরে। এটা আসুক। কলিযুগ যদিও 4,32,000 শেষ পর্যন্ত যাবে না অধর্মের প্রভাবে, কিন্তু ইস্কন যেভাবে লেগেছে আপনাকে এখন ধ্বংস হতে দেবে না। বিশ্বাস, ভরসা রাখুন, সমস্ত ভবিষ্যৎবাণী সব পালিয়ে যাবে। হ্যাঁ, আমার প্রিয় স্যার সঞ্জীব মালিক, তিনি ঘোষণা ভবিষ্যৎবাণী করেছেন 2025 থেকে 29-এর মধ্যে এক ভয়াবহ দুর্ঘটনা হবে। এ স্বাভাবিক, এটা কোনো বিশাল কিছু না। হ্যাঁ, ধ্বংস হবে, ধ্বংস হবে না, কিছু কিছু ক্ষয়ক্ষতি হবে, এটা কি ব্যাপার? এটা স্বাভাবিক একটা ব্যাপার। এ অন্য যুগে ছিল, স্বর্গলোকেও আজও লেগে আছে সবসময় এগুলো। ত্রেতা যুগে ছিল, ধর্মের যুগে ছিল, ত্রেতা যুগে ছিল, এটা কি ব্যাপার? কলিযুগে এটা একটা স্বাভাবিক ব্যাপার, এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা নিয়ে ভয় পান আপনি, মৃত্যু হবে আপনার, আর মৃত্যুর পরে ভূত হয়ে যাবেন। আপনি কোটিপতি হলেও, বিজ্ঞানী হলেও প্রেতই হবেন। প্রমাণ চাইলে আমার কাছে একবার আসুন, আপনার পিতা ঠাকুরদাকে আমি ধরে আনবো, ওরা এসে নাম বলবে আমি অমুক, আমার মুক্তি হয়নি, কাঁদবে হাত জোড় করে, আমার মুক্তি দে, আমি প্রেতজনিতে কষ্ট পাচ্ছি। এইটা চিন্তা করুন, আপনি প্রেত হয়ে যাবেন, ভূত হয়ে যাবেন। আর এই জগৎটাকে আমি বাঁচিয়ে নেব কোনো সম্ভাবনা নেই, এরকম কোনো ক্ষমতা আপনার নেই, আমারও নেই, ধ্বংস হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে নয়। বিহারের সম্বলপুরে তিনি জন্মগ্রহণ করবেন। ক্ষমা করবেন, শ্যামাখ্যাপা প্রভু মহান জ্ঞানী, তিনি ভবিষ্যৎবাণী করেছেন, জন্মগ্রহণ করেছেন। ভ্রান্ত ধারণা, kalki এখনো জন্মগ্রহণ করেননি, সময় হয়নি। কেন? kalki জন্মগ্রহণ করলে প্রথমে কি করবেন জানেন? প্রথমে তিনি বৃন্দাবনে গিয়ে ওই গাছগুলোকে কাটবেন। লক্ষ লক্ষ বছর ধরে বৃন্দাবনের যে বৃক্ষগুলো, ওরা সব বড় বড় মুনি ঋষি, ওরা ওখানে তপস্যা করছেন। kalki এসে ওনাদেরকে মুক্তি দেবেন। ওখান থেকে ওরা বৃক্ষরূপে, কেউ পশুরূপে, কেউ বানর রূপে ওরা তপস্যা করছেন। আপনারা সেই এতে গিয়েছেন বৃন্দাবনে, যেখানে কৃষ্ণ কালিয়া দমন করেছিলেন, সেইখানে একটা বৃক্ষ আছে যেখানে গরুড়জি অমৃত রেখেছিলেন, তার ভাইদের ওই সাপেরা অমরত্ব লাভ করবে বলে ওখান থেকে ওটা সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তার 2-4 ফুট একটা গাছে পড়েছিল, সে এখনো বেঁচে আছে। কবে থেকে বেঁচে আছে? দুযুগ বেঁচে আছে। তা সে হচ্ছে সৌভরি মুনির এক নাতি ছিল, সে ওই বৃক্ষরূপে ওখানে তপস্যা করছে। কারণ কলিযুগের মানুষের আচরণ এমন, কারোর কাছে কোনো শক্তি থাকলে আমার দাঁতের যন্ত্রণা সারিয়ে দাও, আমার কোমরের যন্ত্রণা সারিয়ে দাও, আমার ছেলের চাকরি পাইয়ে দাও। সে কোনোদিন বলবে না ভগবানকে পাওয়ার ব্যবস্থা করো। তাই এদের থেকে বাঁচার জন্য ওনারা সব বৃক্ষরূপ ধারণ করে বৃন্দাবনে তপস্যা করছেন। তাই kalki এসে প্রথমে, kalki এলে তার প্রথম লক্ষণ হবে তিনি আগে বৃন্দাবনে যাবেন। বৃন্দাবনে বৃক্ষদেরকে তিনি ভগবত ধামে পাঠাবেন, বৃক্ষগুলোকে আগে কেটে ফেলবেন, তারপর এই পৃথিবীকে ধ্বংস করবে, কচু কাটা করবে। এখন সময় হয়নি। তবে উনি একটা কালো ঘোড়াতে চড়ে আসবেন। পিতার নাম হবে বিষ্ণুযশা, মায়ের নাম প্রভাবতী দেবী। বিহারের সম্বলপুরে, ভাগবতে রয়েছে, ভবিষ্যোত্তর পুরাণে এই একই কথা লেখা আছে এবং kalki পুরাণেও লেখা আছে। তাই যে ব্যক্তি বলছেন জন্মেছেন, তাকে আপনি বলুন বিহারের সম্বলপুরে গিয়ে দেখে আসুন তো বিষ্ণুযশা এখন জন্মেছেন কি? kalki তো পরে আসবেন, তার পিতা এখন জন্মেছেন কি? মূর্খতার একটা সীমা থাকা উচিত। হ্যাঁ, শাস্ত্র পড়ে না যারা এই কথাগুলো লিখে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে হৃদয়ে ভীতির সঞ্চার করছে। কেন এরকম ভীতির সঞ্চার করছেন আপনারা? কেন? কি প্রবলেম আপনাদের? কি সমস্যা? সমস্যাটা কি? শাস্ত্র পড়েন কোনোদিন? শাস্ত্র কি? শাস্ত্রকে ভগবত প্রদত্ত আইন, সাক্ষাৎ ভগবত প্রণীতম, ভগবানের মুখ নিঃসৃত বাণী, ভগবানের আইন। আপনি তার আইনের বিরুদ্ধে কেন সব কথাগুলো বলছেন? আপনার কাছে কি প্রমাণ আছে যে kalki অবতরণ হয়েছে, kalki এখন প্রকট হয়েছে? এ তো পৃথিবীর মানুষকে ভয় দেখানো ছাড়ার কিছু নয়।
হরে কৃষ্ণ। এটুকু বলার ছিল। আমি বিশেষ ডিটেলসে আর যেতে চাচ্ছি না। বিশেষ ডিটেলসে গেলে অনেক ব্যক্তির এক্ষুনি ধরে টানাটানি করব, তারা দুঃখ পাবে, তারা আমাকে অভিশাপ দেবে, মিথ্যা অভিশাপ, ওতে আমার কিছু হবে না। তারপর কল্কি উনি একা আসবেন না তো, আরো অনেক চিরঞ্জীবী রয়েছেন, তাদেরকে আনবেন তো। কল্কি তো উনি আসছেন ভগবানের অবতার, আর আমাদের বজরংবলী কি করবে? বজরংবলী হনুমান আসবেন, তারপর অশ্বত্থামাকে ওই কাজে লাগানো হবে, তারপর রাবণের ভাই বিভীষণও আসবেন, সবাই মিলে ধ্বংস করবেন। বালি আসবে, হ্যাঁ, সে রামচন্দ্র যাকে হত্যা করেছিলেন, এরকম সবাই মিলে এই পৃথিবীটাকে দেখে নেবে। মানুষের শুধু কেন এটা করবেন? ধর্মের প্রতি আঘাত। বারবার এটা বলি, ঠাকুর ঘরে বসে বিড়ি খাওয়া, মন্দিরে বসে তাস খেলা, পুরোহিত ঠাকুর ঘরে বসে বিড়ি টানা, এই কারণেই ধ্বংস হবে। যাই হোক, এখন ধ্বংসের বাকি আছে। ধ্বংসের সময় যখন আসবে তখন আমরা থাকবো না, আমরা দেহ রাখবো। পরবর্তীকালে আমাদের যারা গুরু পরম্পরায় থাকবেন তারা অবশ্যই আপনাদেরকে অ্যালার্ট করবে। আর অ্যালার্ট করার কিছু নেই, অটোমেটিকলি আকাশ পাতাল বাতাসে তার দুন্দুবি বেজে উঠবে, দৈববাণী শুরু হয়ে যাবে, সব শুনতে পাবে, আকাশ থেকে কেউ কথা বলবে, সাবধান কল্কি পধার হ্যাঁ, এরকম বলবে। টেনশনের কিছু নেই। হরে কৃষ্ণ। তারপর কল্কি উনি একা আসবেন না তো, আরো অনেক চিরঞ্জীবী রয়েছেন, তাদেরকে আনবেন তো। কল্কি তো উনি আসছেন ভগবানের অবতার, আর আমাদের বজরংবলী কি করবে? বজরংবলী হনুমান আসবেন, তারপর অশ্বত্থামাকে ওই কাজে লাগানো হবে, তারপর রাবণের ভাই বিভীষণও আসবেন, সবাই মিলে ধ্বংস করবেন। বালি আসবে, হ্যাঁ, সে রামচন্দ্র যাকে হত্যা করেছিলেন, এরকম সবাই মিলে এই পৃথিবীটাকে দেখে নেবে। মানুষের শুধু কেন এটা করবেন? ধর্মের প্রতি আঘাত। বারবার এটা বলি, ঠাকুর ঘরে বসে বিড়ি খাওয়া, মন্দিরে বসে তাস খেলা, পুরোহিত ঠাকুর ঘরে বসে বিড়ি টানা, এই কারণেই ধ্বংস হবে। যাই হোক, এখন ধ্বংসের বাকি আছে। ধ্বংসের সময় যখন আসবে তখন আমরা থাকবো না, আমরা দেহ রাখবো। পরবর্তীকালে আমাদের যারা গুরু পরম্পরায় থাকবেন তারা অবশ্যই আপনাদেরকে অ্যালার্ট করবে। আর অ্যালার্ট করার কিছু নেই, অটোমেটিকলি আকাশ পাতাল বাতাসে তার দুন্দুবি বেজে উঠবে, দৈববাণী শুরু হয়ে যাবে, সব শুনতে পাবে, আকাশ থেকে কেউ কথা বলবে, সাবধান কল্কি পধার হ্যাঁ, এরকম বলবে। টেনশনের কিছু নেই। হরে কৃষ্ণ।
সাবধান, কল্কি পধার হ্যাঁ।